শুনেছি শিয়ালদের অনেক বুদ্ধি হয়, তাহলে তুমি কি পারো না তোমার বুদ্ধির জোরে ওই বাঘকে জব্দ করতে?
শুধু বুদ্ধির জোরে কি আর বাঘকে জব্দ করা যায়? গায়ের জোরও লাগে বটে।
ঠিক আছে, আমি আমার জাদু শক্তি দিয়ে তোমার গায়ের জোর বাড়িয়ে দিচ্ছি।
না, তাতে হবে না। আমি একটা শিয়াল, আমার গায়ের জোর যতই হোক না কেন বাঘের সামনে গেলেই বাঘের এক থাবাতেই চিৎপটাং।
তাহলে উপায়?
এমন কিছু করতে হবে যেন আমি দূর থেকেই বাঘকে শাস্তি দিতে পারি।
বেশ, তাই হোক। এই নাও একটি খাঁচা আর একটি গালিচা।
তা বেশ বেশ, রাতের বেলায় এই গালিচায় শুয়ে আরামে ঘুমানো যাবে।